আমি অমুকেরকে বিয়ে করছি, আমি অমুকের সাথে আমরা ভালো আছি, আমার মা বাবা আপনারা মামলা করবেন না, এই করবেন না, সেই করবেন না। আমাদের জন্য যদি আপনারা মামলা করেন, তাহলে সেটা কোনো মামলা হবে না, আমরা রাজি আছি, আপনারা কোনো কিছু করবেন না। তোমার আত্মমর্যাদা, হায়া শরম, লজ্জা শরম গেছে কোথায়? আজকে সমাজে মূর্খই ভরপুর হয়ে গেছে, মূর্খ আর মূর্খ। সমাজের নেতা হয় কে? মূর্খ। সমাজের নেতা হয় গুন্ডা, সমাজের নেতা হয় ফাড্ডাস, হান্ডাস, বাড্ডাস যারা আছে, তারা হয় সমাজের নেতা। শিক্ষিত মানুষ সমাজের নেতা হয় না, আলেম সমাজ সমাজের নেতা হয় না। যারা সমাজকে নেতৃত্ব দিতে পারে, সমাজকে চালাইতে পারে, দেশকে চালাইতে পারে, এমন কোনো মানুষ সমাজের নেতৃত্ব দেয় না, তাদেরকে নেতৃত্বের আসনে আনা হয় না। আজকে নেতৃত্ব দেয় কারা? সমাজ চালায় কারা? যারা গুন্ডা আছে, যারা সন্ত্রাসী আছে, যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্যে সব সময় লিপ্ত, তারাই আজকে সমাজ চালায়। তাদের কথাবার্তা নিয়ে মানুষ উঠা চলাফেরা করে, উঠা বসা করে। প্রিয় আম্মা জানেরা, আজকে জেনা ব্যভিচারে ভরপুর একমাত্র মহিলা মানুষের কারণে। মহিলা মানুষ যদি, মেয়ে মানুষ যদি নিজের জায়গাতে যদি ইস্তেকামত থাকে, অটল থাকে, নিজের ঘর থেকে যদি বের না হয়, এত সাজুগুজু করে যদি বাইরে বের না হয়, পার্কে যদি ঘুরতে না যায়, ওই কি ফ্রেন্ড, ফেরেন, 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 এই আরেকটা কি বলে, পার্টনার, এ ফেরেন আর পার্টনারের সাথে যদি কোথায় পার্কে যদি ঘুরতে না যায়, তাহলে নাকি তার ভাত হজম হয় না, পেটের ভাত হজম হয় না। তাহলে কি হয়ে যায়? সেখানে গিয়ে বুম তৈরি করে আসে, কয়েকদিন পরে বুমটা ফুটে যায়। চিন্তা করে দেখেন। আর কষ্ট করে মা বাবা এত কষ্ট করে যে সন্তানদেরকে লালন পালন করছে, সেই মা বাবার পরিশ্রম, এত আরজু তামান্না গেল কই? তোমার জামাই যদি তুমি নিতে পারো, আরো কি করে মোবাইলে এসে বলে, <laughs> এখন অহরহ দেখা যাচ্ছে, আমি অমুকেরকে বিয়ে করছি, আমি অমুকের সাথে আমরা ভালো আছি, আমার মা বাবা আপনারা মামলা করবেন না, এই করবেন না, সেই করবেন না। আমাদের জন্য যদি আপনারা মামলা করেন, তাহলে সেটা কোনো মামলা হবে না, আমরা রাজি আছি, আপনারা কোনো কিছু করবেন না। তোমার আত্মমর্যাদা, হায়া শরম, লজ্জা শরম গেছে কোথায়? তুমি মুসলমানের ছেলে না, মেয়ে না? আরে কি করে মুখ সব কিছু ফেস টেস দেখাইয়া এসে সামনে কত মজার মজার মুচকি হেসে সুন্দর করে করে কথা বলে ওখানে লাইভে এসে। আরে তোমার মতো মেয়ে, তোমার মতো ছেলে জন্ম দিয়ে মনে হয় তোমার মা বাবা ভুল করছে। তোমার মতো ছেলে মেয়ে তোমার মা বাবা জন্ম দিয়ে মনে হয় ভুল করছে। তোমার মা বাবার দোষ মনে হয় এটা। আজকে সন্তানের কারণে মা বাবা লাঞ্ছিত অপমানিত হচ্ছে, ঠিক তেমনি ভাবে সন্তানের কারণে মা বাবা সম্মানিত হচ্ছে। কোরআনকে ধরার কারণে, কোরআনকে ছাড়ার কারণে আজকে সমাজ থেকে আমরা এই আমাদের মা বাবারা, আমাদের ভাই বোনেরা লাঞ্ছিত অপমানিত হচ্ছে। মুসলমান মুসলমান মারামারি দিচ্ছে, মুসলমান মুসলমান ঝগড়া ফসাদ করতেছে, মুসলমান মুসলমানের ভিতর আজকে মুসলমানিত্ব নাই। আজকে মুসলমানের কালচার ইহুদি খ্রিস্টানরা পালন করতেছে, ইহুদি খ্রিস্টানের সমস্ত কালচার মুসলমানরা পালন করতেছে। তোমাদের আত্মমর্যাদা গায়রত কোথায় গিয়েছে মিয়া?
আত্মমর্যাদা গায়রত কোথায় গিয়েছে? মুসলমানের ভিতরে কোনো মুসলমানিত্ব নাই। মুখে কয় এক কথা, কাজ করে আরেক কথা। মুসলমানের আজকে যেই সহানুভূতি, যেই একটা মায়া দরদ, এটা এখন ইহুদি খ্রিস্টানের কাছে চলে গিয়েছে। তারা আমাদেরকে টাকা দিয়ে, টাকার বিনিময়ে তাদের গোলামির জিঞ্জিরে আমাদেরকে আবদ্ধ করে রেখেছে। প্রিয় ভাই, তোমার কাজ তো এটা না, তোমার কাজ তো তাদের থেকে পৃথক করে চলা। আমরা হব আইডল, আমরা হব সমাজের নেতা। আজকে সমাজে মূর্খই ভরপুর হয়ে গেছে, মূর্খ আর মূর্খ। সমাজের নেতা হয় কে? মূর্খ। সমাজের নেতা হয় গুন্ডা, সমাজের নেতা হয় ফাড্ডাস, হান্ডাস, বাড্ডাস যারা আছে, তারা হয় সমাজের নেতা। শিক্ষিত মানুষ সমাজের নেতা হয় না, আলেম সমাজ সমাজের নেতা হয় না। যারা সমাজকে নেতৃত্ব দিতে পারে, সমাজকে চালাইতে পারে, দেশকে চালাইতে পারে, এমন কোনো মানুষ সমাজের নেতৃত্ব দেয় না, তাদেরকে নেতৃত্বের আসনে আনা হয় না। আজকে নেতৃত্ব দেয় কারা? সমাজ চালায় কারা? যারা গুন্ডা আছে, যারা সন্ত্রাসী আছে, যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্যে সব সময় লিপ্ত, তারাই আজকে সমাজ চালায়। তাদের কথাবার্তা নিয়ে মানুষ চলাফেরা করে, উঠা বসা করে। এগুলোর একমাত্র কারণ কি? কারণ হচ্ছে কোরআনকে ছেড়ে দেওয়া। কোরআনকে ভালোভাবে ধরেন, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক স্থাপন করেন। শেষ কথা বলি, শেষ কথা, উলামায়ে কেরামের সাথে যদি বিয়াদবি করেন, এখনো সময় আছে, মৃত্যুর আগে গিয়ে আপনি তাড়াতাড়ি ক্ষমা চেয়ে নেন। ওলামায়ে কেরাম যতই খারাপ হোক না কেন, যতই খারাপ হোক না কেন, তবে ওলামায়ে কেরামরাই সবচেয়ে বেশি আল্লাহ তাআলাকে ভয় করেন। ওলামায়ে কেরাম যদি হাতটা তুলে ভাঙ্গা মনে, ভাঙ্গা অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি একবার খালেস দিলে যদি ডাক দেয়, তাহলে সব কিছুই শেষ, শেষ, সব কিছুই শেষ, কোনো কিছু করতে হবে না। ওলামায়ে কেরামের সাথে বিয়াদবি করলে আপনার মৃত্যুর সময় কালেমা নসিব হবে না, মৃত্যুর সময় কালেমা নসিব হবে না। আপনি মুসলমান, মুসলমানের খাতায় নাম লেখাইছেন, আপনার নাম লিখতেছেন ফলানা অমুক, অমুক মুহাম্মদ অমুক, আইডি কার্ডে লেখা আছে অমুক, ইসলামী নাম। আপনি যখন ইন্তেকালের সময় হয়ে গেছে, ইন্তেকালের সময় আপনার মুখে কালেমাটা নসিব হয় নাই, ইহুদি খ্রিস্টানের কালচার আপনি পালন করে আপনার ইন্তেকাল হয়েছে, তাহলে ইহুদি খ্রিস্টান আর আপনার ভিতরে পার্থক্য কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনকে ভালোভাবে মজবুত করে ধরার তৌফিক দান করুন।